দিল্লির রাস্তায় এক স্বামী স্ত্রী চলাফেরা করতেছে, নতুন বিয়ে হয়েছে, স্ত্রী নতুন জামা কাপড়, এক বিয়ের প্রোগ্রামে যাচ্ছে, সেই রকম সাজগোজ, আসমান থেকে একটু বৃষ্টি হয়েছে, রাস্তাটা একটু প্যাতপ্যাতা। এখন যেই লোক যাচ্ছে পাশ দিয়ে এক মুরব্বী, উনি খড়ম করে যাচ্ছে। আমাদের যে চপ্পলের কম, এখন পিছন দিকে এরকম করে উঠলে পিছন দিকে সাথে কাদা উঠে কিনা ভাই? ওই মুরব্বী খেয়াল করে নাই, যাচ্ছে, এরাও দুজন যাচ্ছে, হঠাৎ করে জুতার একটুখানি কাদা উঠে ওই মহিলার গায়ে লাগছে। এটা ওর স্বামী দেখছে, দেখে সহ্য হয় নাই। আমার বান্ধবী, আমার প্রিয়তম, আমার স্ত্রী, তার গায়ের মধ্যে ব্যাককল কোথাকার, কেমনে চলতে হবে জানো না, নতুন জামার মধ্যে লাগাই দিছো কাদা। এক কথা দুই কথা মুরব্বীকে ঠাস করে এক থাপ্পড় লাগাই দিছে, কারণ তার প্রিয় মানুষের গায়ে কাদা লাগছে, সহ্য করতে পারে না। একশো ধাপ কেবলমাত্র মুরব্বী আগায় গেছে, পিছনে যে যুবক সাথে সাথে তরপাইতে তরপাইতে রাস্তার মধ্যে বেহোশ। বউ সকলকে ডাকতে বলছে, আমার স্বামীকে বাঁচান, আমার স্বামীকে বাঁচান। লোকজন আসে বলে কি হলো, কেমনে হলো? বলছে ওই যে মুরব্বী চলে যাচ্ছে, উনি এই কাজ করে গেছে। লোকজন যে মুরব্বীরে ধরছে, চাচা এই যুবক ছেলে তারে আপনি কি করলেন? বলে বাবা আমি কিচ্ছু করি নাই। বলে বললেই হবে না, চলেন ওখানে, ওর বউ আপনার নামে অভিযোগ দিয়েছে। ডেকে নিয়ে আসার পরে বলছে মা আমি তো কিছুই করি নাই। বলে না আপনি করছেন। বলে কেমনে? বলে না আমি কিছুই করি নাই। বলে ওই যে আপনার আমার গায়ে কাদা লাগলো, কাদা লাগার পরে আমার স্বামী রাগ করে আপনাকে মারলো, তারপরে তো সেরকম হয়ে গেল, তাহলে আপনি এরকম কিছু করছেন? বলে শোনো, আমি বিশ্বাস করো তার গায়ে হাত তুলি নাই, মারি নাই, কিচ্ছু করি নাই। তবে একটা কথা আছে, আমি তাকে ইচ্ছা করে কাদা লাগাই না, চলতে পথে এটা লেগে গেছিল। আমার তো দুনিয়ায় কোনো প্রভাব নাই, প্রতিপত্তি নাই, কিচ্ছু নাই। ওর প্রিয়তমা, তার গায়ে কাদা লাগার কারণে সে সহ্য করতে পারে না, আমাকে মার দিছে। মারটা অন্যায় ছিল, আমি আসমানের দিকে মাথা তুলে আমার যে প্রিয়তম মাবুদ আল্লাহ, তাকে কেবল বলছে আল্লাহ কেমন হলো আমি কিচ্ছু জানি না, এখন আল্লাহ আমার প্রিয়, আমিও তার প্রিয়। আমার প্রিয় যদি এখন আমার হয়ে কোনো অ্যাকশন নেয়, ওর স্বামীদের কোন নিচে আমার করার কি আছে? ভালো করে একটা ক্যারিয়ার গঠন করেন, আল্লাহ হাত হতে হবে। আর আল্লাহ যদি একবার বলেন ওয়াদখালনাহুম ফি রাহমাতিনা, আমার সবর দেখে, দিনের ডেডিকেশন দেখে আল্লাহ যদি একবার আমার কোলে, আল্লাহর কোলে, তার রহমতের কোলে আমাকে তুলে নেন, আমার আর কোনো ভয় আর টেনশন আছে নাকি ভাই? আছে ভাই? স্বামীর অপরাধ কি জানেন? আ বাজারে যাওয়ার সময় লিস্ট ধরাই দিল, সব আনছে, খালি নারিকেলের তেল আনতে ভুলে গেছে বেচারি, ইচ্ছা করে না, সত্যি ভুলে গেছে হয়তো। বলছে তোমার সংসারে থেকে বারো বছর আমি কি পাইলাম?
আছে না এরকম ভাই? আপনি স্বামী স্ত্রী ধৈর্য ধরেন, অসুস্থতায় ধৈর্য ধরেন, বিভিন্ন কিছুতে আপনি ধৈর্য ধরেন, কিন্তু ধৈর্যের এটাই একমাত্র পরিচয় নয়। ভালো করে বোঝেন, সবর দুই ধরনের, একটা হচ্ছে সবরুল উলিয়া, আর আমরা যেটা ধরি এটা হচ্ছে সবরে সুগরা। কি সবরে উলিয়া কাকে বলে? সবরে উলিয়া হচ্ছে আল্লাহ আপনাকে যে বিধান দিয়েছেন, দুনিয়া একদিক, আপনি আল্লাহর নির্দেশ পালন করেন, আল্লাহ আপনাকে নিষেধ করেছেন, দুনিয়া একদিক যাইতে পারে, আল্লাহর নির্দেশ আপনি অমান্য করেন না। এইটা হচ্ছে আল্লাহর বিধানের উপরে ইস্তেকামত থাকা, ওইটাই হচ্ছে প্রকৃত সবর, ঠিক না? কিন্তু আমরা দুনিয়ায় অনেক সবর ধরি, কিন্তু আমরা দেখতে পাই যে আমাদের জীবনে প্রকৃত আল্লাহর জন্য যে সবর ওইটা নাই। সুযোগ পাইলে মিথ্যা বলে ফেলে। মুরব্বীরা তো চায়ের দোকানে বসে গীবত করাকে মনে করছে লবণ খাওয়া, বাদামের সাথে লবণ খাওয়ার মতো। এলাকায় নাই নাই নাই। নামাজের পরে গেছে চায়ের স্টলের ডানে করতে গীবত কমিটির সভাপতি, বামে সেক্রেটারি, উনি কেশিয়ার। এরপরে গল্প চলতেছে চলতেছে, মুরব্বী অনেকক্ষণ কথা বলে না, হঠাৎ করে বলছে আসলে এগুলা কথা বলা ঠিক না, তবে না বলেও পারি না, আল্লাহ মাফ করো, হুজুর আসলে খারাপ। বুঝেন নাই কথা? হালাল তরিকা বানাইছে, এইগুলা কথা বলা ঠিক না, না বলেও পারি না, আল্লাহ মাফ করুক, লোকটা খারাপ। বাবা, এই যে আল্লাহর উপরে আপনি আল্লাহর হুকুমের খেলাফ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা হচ্ছে তোমার প্রকৃত সবর হয় না। এই জন্য আল্লাহর হুকুমের উপরে ইস্তেকামত থাকা ওইটাই হচ্ছে সাবেরদের অন্তর্ভুক্ত হওয়ার পাসওয়ার্ড। এই যুবক, সন্ধ্যার পরে তোমার মা বলছে বাবা বাড়িতে চলে আয়, ও ফোনের উত্তরে বলছে আর বেশি কথা বলবে না। এই কথা বলার পরে আর একবার ফোন করলে রাত্রে বাড়িতে ফিরবো না, যখন ফিরা লাগবে তখন জানাই আছে। আছে না বাবা? দুইশো টাকা দাও কেন? চুল কাটতে যাবো। কি রে চুল কাটতে দুইশো টাকা লাগবে কেন? তুমি কি মনে করছো আগেকার শার্ট নাকি এইটা? দোকানের সামনে যায় দেখো মডেল কত ধরনের, বেজির মতো, শিয়ালের মতো, ঘোড়ার মতো। কুত্তার ডায়রিয়া হওয়ার পরে লেজের গু লাগে যখন, এরপরে ডায়রিয়া ভালো হওয়ার পর লেজের গু যখন শুকায় যায়, এরপরে যখন খাড়া খাড়া লোম আর পেছন দিক থেকে চামড়া নাই, ওই কাটো আছে সাতক্ষীরায়। মাথার মধ্যে দিয়ে বাড়িতে আসছে, এটা কোনো চুল কাটা হলো নাকি? ভদ্রলোক এটা কাটতে পারে নাকি? বলছে বেশি কথা বলবে না, স্মার্টনেসে তুমি কি বোঝো, বেশি কথা বলে বাড়িতে থাকবো না। আছে না? আগে বাপ মাকে দেখে সন্তান ভয় করত, আর এখন শয়তানের বেয়াদবি আচরণ দেখে বাপ মা শয়তানকে সন্তানকে ভয় করে।
আল্লাহ বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আর আল্লাহ বলছেন কুল্লুম মিনাস সাবিরিন, তোমাকে সাবেরদের অন্তর্ভুক্ত হবে, তাছাড়া তোমার জীবনের পাসওয়ার্ড খুলবে না। তোমার বাপ মা তোমাকে যা বলবে ওই হুকুম আল্লাহর পরে তোমাকে মানতে হবে। তুমি বিরাট বড় ফুটানি দেখাও, চ্যালেঞ্জ আল্লাহর পক্ষ থেকে, তুমি যদি পিতা মাতার কথা না শোনো প্রকৃত সুখ তোমার জীবনে খুঁজে পাবে না। কোটি কোটি টাকা হয়ে গেছে, হাজার হাজার কোটি টাকার মালিক, বাড়ির দাম কোটি টাকা, খাটের দাম দশ লাখ, তোষকের দাম দুই লাখ, উপরে যে টোনার বিছাইছে টোনারের দাম পঞ্চাশ হাজার। রাত চারটা বাজে, চোখে ঘুম নাই, ঘুমের ওষুধ খালি খায়, ঘুমের ওষুধ খালি খায়। বউ যেটা বাড়িতে আল্লাহ ছুটাই দিছে ওইটা থাকার থেকে না থাকা তার কাছে কিন্তু বিদায়ও করতে পারে নাই। বাড়ির কোটি কোটি টাকার সম্পদ দেখা যায়, কিন্তু সাইনবোর্ডটা মুছলে দেখা যাবে লেখা আছে এই সম্পত্তি অমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ, কোটি কোটি টাকার সুদের কারবার চালায়। ঘুম নাই, ডাক্তারের কাছে ওষুধ দিছে, বলছে বেশি খাবেন না কিন্তু হার্ট ফেল করবেন। আর একটা লোক কারওয়ান বাজারে আপনাদের এলাকা থেকে সবজি যায়, যাওয়ার পরে বড় বড় ট্রাক থেকে ছোট ট্রাকের মধ্যে আনলোড করে। হঠাৎ করে পদ্মা সেতুতে অথবা এই দিকের কোন এক জায়গায় জ্যাম বেঁধে গেছে, বড় ট্রাক ঠিক মতো পৌঁছাতে পারে নাই। রাত দুইটা বাজে, ওই মাথার মধ্যে এত বড় টুকরিওয়ালা লোক কোমরের গামছাটা খুলছে, খুলে রাস্তার আইল্যান্ড, আইল্যান্ডের মধ্যে টুকরি রাখছে, গামছাটা বিড়ার মতো করে দিয়ে ওই টুকরির মধ্যে কাত হয়ে কেবল মাথা দিতে দেরি, নাক দেখতেছে ঘ ঘ করে, পাশ দিয়ে বিশ টনের ট্রাক করে বিল্ডিং কাঁপায়, কিন্তু ওই বান্দার ঘুম ভাঙাতে পারে না। সুখ আপনি বুঝেন না, সংজ্ঞা দিয়ে মিলাতে পারবেন না। পঞ্চাশ হাজার টাকা কামান, বিশ হাজার টাকার বাড়ি ভাড়া, বিশ হাজার টাকা খরচ, প্রত্যেক মাসে সেভিংস দশ হাজার। হঠাৎ করে বাচ্চাটা অসুখ, নিজের অসুখ, ট্রিটমেন্টে গেছে, উল্টা আরো পরের মাসের বেতন নিয়ে ট্রিটমেন্ট করা লাগছে। আরেকজনের বিশ হাজার টাকা বেতন, পাঁচ হাজার টাকার বাড়ি ভাড়া, দশ হাজার টাকা তার খরচ মাসে, পাঁচ হাজার টাকা করে থেকেই যায়। ওর পঞ্চাশ হাজারে থাকে না কিছু, আর এর বিশ হাজারে পাঁচ হাজার করে থাকে, লাভ কোনটায় ভাই? আলগা বুঝলে হবে না। এই জন্য বলতেছি আমার আল্লাহর যা নির্দেশনা ওইটার মধ্যে আপনাকে থাকা লাগবে, ঠিক না? আল্লাহ বলছেন যদি থাকো কি লাভ জানো নাকি? আল্লাহ বলছেন ওয়াদখালনাহুম ফি রাহমাতিনা ইন্নাহুম মিনাস সালিহিন। এই বান্দা ভালো করে জানো, তুমি যদি একবার আল্লাহর কাছে তুমি গোলাম হতে পারো, এরপর যদি তুমি আল্লাহর বিধানে যদি অনড় হতে পারো, আমি আল্লাহ তোমাকে বললাম আমি তোমাকে আমার রহমতের কোলে ঢুকাই নেব। সুবহানাল্লাহ বলে। চিনিস আমাকে? চিনিস? চেয়ারম্যানের লোক কার কাছে কি গরম মালিশ বেটা, কিসের চেয়ারম্যানের লোক, আমি এমপির লোক। চেয়ারম্যানের লোক ডাউন খেয়ে গেছে। কার কাছে বললাম চেয়ারম্যানের লোক, এই ছেলে এমপির লোক। এমপির লোক যে একজনকে বলতেছে, হুম এমপির একসাথে চলাফেরা, বলছে গান মারাস না। এমপি যারা সিলেক্ট করে ওই রকম মন্ত্রীর সাথে চলি, বলছে ভাই চিনতে পারিনি। কথা বলেন, যেই লোক এখন এমপি বানায় মন্ত্রী বানায়, ওই লোক থাপড় নিচ্ছে। হঠাৎ করে একজন বলছে, ভাই আমি তো মন্ত্রীদের সাথে তো দেখা করতে পারি না, তবে প্রধানমন্ত্রীর সাথেই থাকি, ওনাকে যা বলি উনি মোটামুটি আমার কথা শুনে। যেই না এই কথা বলছে, এখন যেই লোক এমপি বানায় বলছিল একটু আগে মন্ত্রীর লোক, ওই লোকের আর কোনো অবস্থান আছে ভাই? বুঝে থাকলে বলেন আছে ভাই। কিন্তু আপনি একবার বিবেচনা করলেন না, যেই লোক বলতেছে এমপির লোক, মন্ত্রীর লোক, প্রধানমন্ত্রীর লোক, এই লোকের যদি একটু পাওয়ার হয়, আর আপনি যদি একটা পরিচয় দিতে পারেন, আমার তো কারোর সাথে সম্পর্ক না, আমি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের লোক, তাহলে আপনার গরমটা কেমন হবে? বুঝেন নাই, বুঝেন নাই, বুঝাই একটু।